Twenty four into seven news বেঙ্গলে আপনারা দেখছেন ফেব্রুয়ারি মাস মানেই অনেক কিছু, আর তার সাথেই রয়েছে বাঙালির উৎসব সরস্বতী পুজো। আর সেই সরস্বতী পুজোর বিভিন্ন মণ্ডপ আমরা ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি। তার সাথে এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি দমদমের আমবাগান ইউথ অ্যাসোসিয়েশনের সরস্বতী পুজো। আসুন সেই মণ্ডপ আমরা আপনাদের ঘুরে দেখাই। দমদমের আমবাগান ইউথ অ্যাসোসিয়েশনের পঞ্চমতম বর্ষের পুজোর শুভ উদ্বোধন করেন কাউন্সিলর সুমিত চ্যাটার্জি সহ পুজো কমিটির president doctor Narendra Singha, secretary Ishan Sengupta, Debankajit Roy, Anuradha Debnath ও অন্যান্যরা। পাড়ার কচিকাঁচাদের সাথে নিয়ে সাবেকিয়ানায় পরিপূর্ণ এই পুজোয় ছোটদের মধ্যে বিশেষ ভূমিকা নেয় নহলিকা সিংহ, শুভাশিস রায় চৌধুরী, অগ্নিভ ভট্টাচার্য, প্রাপ্তি, দিশা রায় ও অভিজিৎ সহ অন্যান্যরা। কি বন্ধুরা, কেমন লাগলো এই মণ্ডপ? বলে রাখি, এই মণ্ডপ কিন্তু পাড়ার ছোটদের প্রচেষ্টায় এই পুজো হয়েছে। এই ক্লাবের নাম আমি প্রথমে বলেছি, তাও একবার বলে রাখি, আমবাগান ইউথ অ্যাসোসিয়েশনের এই পুজো। আর এই পুজোকে তৃতীয় নয়ন পত্রিকার পক্ষ থেকে এবং media partner twenty four into seven news বেঙ্গলের সম্পূর্ণ সহযোগিতায় এই পুজোকে আমরা দমদমের সেরা পাড়ার পুজো সম্মানে ভূষিত করলাম। এই পুজো যেখানে আপনি বিশেষ অতিথির উপর উপস্থিত, কি বলবেন?
না, এই আমবাগান ইউথ অ্যাসোসিয়েশন এরা প্রতি বছরই এরকমভাবে পুজোটা করে এসছে। সরস্বতী পুজো আমরা ঘরে ঘরে বাগদেবীর আরাধনা করি। কাল এই পুজোর সময় আমরা সকলেই উপস্থিত হব। বিভিন্ন বাড়িতে ঘরে পুজো হয় এবং এখন সার্বজনীন পুজোও হচ্ছে সরস্বতী পুজো। এবং এরা বেশ কয়েকটি ছোট ছোট ছেলে মেয়ের উদ্যোগ নিয়ে যে এত সুন্দর আয়োজন করেছে এবং এর সঙ্গে এরা একটা হেলথ চেক আপ ক্যাম্পও রেখেছে, যেটা খুব ভালো লেগেছে আমার। এবং এরকম কাজে আমরা সবসময় পাশে এবং সাথে থাকার চেষ্টা করি।
তৃতীয় নয়ন থেকে এই সম্মানটা পেয়ে খুব আনন্দের সহিত অ্যাকসেপ্ট করলাম, খুব খুশি হলাম। এবং এটা তো আমাদের পঞ্চম বর্ষ হচ্ছে, তো পরের বছর থেকে আমরা চেষ্টা করব যে আরও কিছু ইনোভেশন, আরও কিছু নতুন ক্রিয়েটিভিটি প্রকাশ করার জন্য, যাতে সবাই বাচ্চাগুলো আমাদের সবাই এরা সব হার্ডওয়ার্ক করছে, এদের জন্য একটা <clears throat> thank you আমি প্রেসিডেন্ট হয়ে সবাইকে বলতে চাই। আর দ্বিতীয়ত অসংখ্য ধন্যবাদ আপনাদের চ্যানেলের জন্য, যারা এসছেন, আমাদের সময় দিয়েছেন, আমাদের পুজোটাকে একটা প্রতিষ্ঠিত করেছেন। আর ধন্যবাদ। আর সুমিতদাকে স্পেশালি thank you, because সুমিতদা এসছেন এনার নিজস্ব ওয়ার্ক শিডিউল থেকে সময় বের করে, তো ওর জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.
বলবে এরকম একটা পুরস্কার পেয়ে কেমন লাগলো?
হ্যাঁ, আমি এই ক্লাবের সেক্রেটারি দেবাঙ্কুজিৎ রয়, আর আমার সাথে আছে আমার জয়েন্ট সেক্রেটারি ঈশান সেনগুপ্ত। এই পুরস্কারটা পেয়ে আমরা অসংখ্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, because এটা একটা খুব বড় রেসপেক্ট। আর আমরা এতদিন ধরে যে খাটনি করছি, এটা খুব ভালো একটা thank you জানানো হিসেবে। আমরা সবাই নিজের মতন টাইম বার করে এটাতে যোগদান করেছে। আর I wish কি নেক্সট ইয়ার থেকে আরও বেশি বড় করে করতে পারি, যেন আরও লোকেরা ইনভলভ হতে পারে। তা আমরা সবাইকে thank you জানাচ্ছি নিশ্চয়ই।
এই পুজোটা বছর পঞ্চমতম বর্ষে পদার্পণ করলেও বলে রাখি যে এই পুজোর বিশেষত্ব কিন্তু এই পুজোর কচি কাচারা, তারাই কিন্তু চাঁদা তুলে এবং সব রকম প্রচেষ্টা দিয়েই কিন্তু এই পুজোটাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। আর twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন, সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।